সেই নারদের চরণে, ঋষি দেবর্ষিপাদ নারদের চরণে অপরাধের কারণে উচ্ছৃঙ্খল হয়ে গেছিল। নলকুবর আর মণিগ্রীব কুবেরের ছেলে ছিলেন, তারা বস্ত্রহীন হয়ে স্নান করছিল, কিন্তু নারদকে দেখেও বস্ত্র পরিধান করেনি। এই জন্য নারদ তাদেরকে অভিশাপ দিয়ে দিয়েছিলেন, যাও বৃক্ষ হয়ে যাও, হ্যাঁ, দেবতা হয়েও তোমরা উচ্ছৃঙ্খল হচ্ছ, তো বৃক্ষ হয়ে যাও। তো সেই নলকুবর মণিগ্রীব সেই নারদ দেবর্ষিপাদের চরণে পড়ে যান যে আমরা বৃক্ষ যদি হয়ে যাই তাহলে আমাদের উদ্ধার কি করে হবে। তো দেবর্ষিপাদ নারদ তাদেরকে আবার করুণার চিত্ততে দ্রবীভূত হয়ে যায়, বলে যা অপরাধ করেছ, কিন্তু কত হাজার বছর তোমাদের বৃক্ষ হয়ে থাকতে হবে। দ্বাপর যুগ আসলে ভগবান শ্রীকৃষ্ণ যখন বাল্যলীলা করবেন তোমাদেরকে উদ্ধার করবেন। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন বাল্যলীলা করেছেন, দামবন্ধন লীলা, সেই দামবন্ধন লীলা থেকে গোপাল যখন সেই যমলা অর্জুন রূপে যে নলকুবর আর মণিগ্রীব ছিল তাকে উদ্ধার করার জন্য ভগবান ভক্তের বাণীকে সত্য করার জন্য, ভক্ত যদি অভিশাপও দেয় সেটাই মনে করো আশীর্বাদ। কোন সময় ভক্ত যদি অভিশাপও দেয় না, সেটা মাথা পেতে নয়, ওটা কাজে লাগে। এই জন্য বৈষ্ণবদের মধ্যে বলা হয়েছে, আচার্যগণ বলেছেন, বৈষ্ণবের কর্কশ বাক্য করিয়া শ্রবণ, তথা হইতে যেবা করে পলায়ন। বৈষ্ণবদের কর্কশ বাক্যতেও ওটা কর্কশ বাক্য মনে করতে নেই। হ্যাঁ, কাঁচা অবস্থা হয়ে যায়, যারা কাঁচা থাকে, হাঁড়ি যেমনি কাঁচা থাকলে একটু ঠুকে দিলেই কি
ভেঙে যায়,
গোল হয়ে যায়, মানে টেড়া টেড়া হয়ে যায়। কিন্তু পাকা হয়ে গেলে টন টন করে বাজে। তো তদ্রূপ ভক্তের মধ্যে কাঁচা ভক্ত থাকে, কাঁচা ভক্ত বলে একটু একটু কথাতেই ব্যাস রাগ হয়ে যায়, একটু একটু কথাতেই ব্যাস প্রচন্ড রাগ হয়ে যায়, এমন রাগ হয়ে যাবে যে কোনো কথা নেই। কিন্তু ভক্ত হলে রাগ করতে নাই, ভক্ত হলে কোন রকম মনেকে উদ্বিগ্ন করতে নেই।